যখন এরকম রং ধরছিল তখন কিন্তু নিজেরই খুব ভালো লাগছিল যে দারুণ হয়েছে। গন্ধতে তো বোঝা যাচ্ছিল কিছুটা, তবে রেডি করার পরেই প্রথমে ছেলে আর ওর বন্ধুকে দিলাম, তারপরে ছেলের বাবাকেও দিলাম। ওরা এমন উচ্ছ্বাসিত প্রশংসা করলো, আমি তো নিজেই অবাক। মাঝে মাঝেই চিকেন লেগ পিস দিয়ে এটা ওটা করি, তবে আজকেরটা এই ধরনের অসাধারণ হবে প্রথমে বুঝতে পারিনি। খুব সাধারণভাবে ঘরে যা ছিল তাই দিয়েই বানিয়ে নিয়েছি। নমস্কার, আমি জয়শ্রী, আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই একবার করে বানিয়ে দেখবেন। আর সত্যি খুব ভালো লেগেছিল। এত এরা বাইরে খায়, হোটেলে তো প্রায়ই খায়, বাইরে থাকার দরুন এরা, তবে আজকের লেগ পিসগুলো কিন্তু বেশ ভালো হয়েছিল। আর দেখুন এই যে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম দু চামচ। আর তো দেখলেন সব কী কী দিয়েছি, সঙ্গে কিছুটা কিন্তু হিং, এই হিংটা অবশ্যই দেবেন, এই হিঙে আনবে একদম অরিজিনাল সেন্ট। সঙ্গে কিছুটা ছোলা দিয়ে দিয়েছি, এতে গ্রেভিটা খুব সুন্দর টাইট হবে। আর এই যে দইও দিয়েছি একটু স্বাদ বাড়ানোর জন্য। এই চিকেন তন্দুরি করতে গেলে মশলাটাই হচ্ছে সবচেয়ে আসল, মশলা আর ম্যারিনেট। তবে এখানে বলে রাখি একটা কথা, যেটা হচ্ছে এটা কিন্তু অনেকক্ষণ ম্যারিনেট করতে হবে, মোটামুটি সাত আট ঘন্টা করতে পারলে খুব ভালো হয়, তবে হাতে সময় কম থাকলে এক দেড় ঘন্টা করতেই হবে। আর দেখুন মশলাটা দেখেছেন কীরকম হয়েছে, একদম জল ছাড়া মশলাটা কিন্তু পেস্ট হয়েছে। ওই যে দই দিয়েছিলাম ওই দইতে। এইভাবে করলে দুর্দান্ত হবে। আর এবারে পরিমাণ মতো নুন হলুদ সব পরপর দিয়ে দেবো। আর আমি এখানে একটু সাদা তেল দিয়েছি, তবে সর্ষের তেল দিলেও খারাপ হয় না। সেক্ষেত্রে কিন্তু তেলটা একটু গরম করে নেবেন, তাহলে গন্ধটা হবে না। ওই জন্য আমি সাদা তেল দিয়ে দিয়েছি বিনা ঝামেলায়। আর বেশ খানিকটা লেবুর রসও দিয়েছি, যেহেতু একটু ভিনিগার আমি ব্যবহার করিনি। সব শেষে দিয়েছি দু চামচ কাসন। এইটা কিন্তু দিলে খুব ভালো হয়, খুব ভালো, মানে কি বলবো যে যেমন গন্ধ হবে স্বাদও তেমন দুর্দান্ত হবে, মুখে লেগে থাকার মতো। সব মশলাটা মাখানোর সময় আঙ্গুল দিয়ে ভেতরে যতটা টিপে টিপে ঢোকানো যায় ঢুকিয়ে ভালো করে ঢাকা দিয়ে প্রায় আড়াই ঘন্টা মতন আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এ পাশে ততক্ষণে রান্নাগুলো এগিয়ে নেব। এই যে দুদিকে দুটো গ্যাসে অন করে দুটো কড়াই চাপিয়েছি, মাছও হবে, যেহেতু এই তন্দুরিতে একদম শুকনো শুকনো, ওটা কিন্তু শুধু মুখেই সবাই খেয়ে নেবে, তাই আমাকে একটু মাছটা ঝোল ঝোল করতে হবে। এক এক করে করতে থাকি, আর ততক্ষণে ওটা নিশ্চিন্তে ম্যারিনেটও হতে থাকুক। এই ফ্রাই প্যানটাই নিয়েছি জানেন, আর নিয়েছি বাটার। আমি কিন্তু এই তন্দুরিগুলোকে একটু প্রথমে বাটারে ভেজে নেব, এতে গন্ধটা খুব ভালো হয়। তবে কেউ যদি ভাবেন যে সাদা তেলে ভাজবো, সেক্ষেত্রেও ভালোই হয়, তবে বাটারের তো একটা আলাদা গন্ধ হয়, সেটা কিন্তু ভালো। আর এটা বসানোর আগে আর একবার এইভাবে হাত দিয়ে একটু মাখিয়ে নেব, এতে মশলাটা ইকুয়ালি সবার গায়ে একদম সুন্দর করে লেগে থাকলো। এবারে একটা একটা করে দিয়ে দিলাম।
ছোলা দেওয়া আছে তো মশলাটা খুব সুন্দরভাবে বসেছে। দেখুন মাত্র আড়াই ঘন্টা, আর একটু টাইম পেলে আরও কতই না ভালো হতো। সারা রাত যদি সত্যি কেউ রাখতে পারে তার জিনিসটা আরও সুন্দর হবে। মশলা একদম ভেতরে ঢুকে মাংসকে পুরো নরম করে দেবে, তাকে আর আলাদা করে সেদ্ধই করতে হবে না। এই যে আমি গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দিয়েছি। দুটো পিঠ প্রথমে লাল করে ভেজে নেব, তাতে মশলাটা যেমন ভাজা হবে তার স্বাদ গন্ধ দুটোই আসবে। মিনিট দুয়েক ধরে এক একটা পিঠ ভেজে ভেজে নিচ্ছি। আর এদিকে বাইরে আধ ঘন্টা বৃষ্টিতে চারপাশটা ঠান্ডা ভেজা ভেজা, আর এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে।
করে দেবে।
এই যে একটা পিঠ ভেজে নিলাম, এবার কিন্তু লেগ পিসগুলোকে উল্টে দিচ্ছি। বললামই তো একটু ঠাসাঠাসি হয়েছে, তা আর কি করা যাবে। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট সাত আটেকের জন্য, একটু ভালো করে সেদ্ধ করে নেব সেই জন্য। তবে প্রায় এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট যেই সেদ্ধ হয়ে যাবে, এবার ঢাকাটা খুলে দিলাম। আর এই যে জলটা বেরিয়েছে, এই জলটা কিন্তু একদম শুকনো করে নেব গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে। আর দেখুন পুরো ড্রাই করে নিয়েছি। এপাশে একটু বাটিতে সর্ষের তেলও ঢাললাম। আমার মতন ঘরোয়া রাঁধুনিদের নানান রকম কাণ্ড করতে হয় একটা কিছু রান্না করতে গেলে। তবে যারা বড় বড় রাঁধুনি তাদের কত রকমের ব্যবস্থা থাকে। দেখুন তেল মাখানো হয়ে গেছে, আর যে দিকটা তেল মাখাচ্ছি সেই দিকটা কিন্তু সেঁকে নিচ্ছি। এইভাবে তিনটে প্রথমে সেঁকলাম, এইভাবে কিন্তু এই নেটটাতেও একটু তেল মাখিয়ে নিয়েছি, তাহলে পুড়বে না আর চিটে চিটে যাবে না, একদম টকাটক উল্টে উল্টে যাবে। ব্যাস আমার প্রায় সবগুলো হয়ে গেল। লাস্টে এই একটা আছে, একেও একটু তেল মাখিয়ে এপিট ওপিট ভালো করে সেঁকে নেব। আর শেষে একটু সস, তার সাথে মিশিয়েছি একটু গোলমরিচ গুঁড়ো, বিট নুন আর দু ফোঁটা লেবুর রস। ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এইটাই একটু তন্দুরিগুলোর গায়ে মাখিয়ে নেব। খেতে যে কি ভালো হয়েছিল তা আপনাদের কি আর বলি। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ঘরে একবার করবেন, তবে খেয়ে তখন আমাকে না হয় বলবেন কেমন খেলেন। আজ আসি, নমস্কার।